আসসালামু আলাইকুম, স্বাগতম মাই ক্লাসরুমে। মাই ক্লাসরুমের এখনকার আয়োজনে থাকবে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কিত বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। আজকে এমন প্রশ্নোত্তরগুলি নিয়ে আলোচনা করব যেই প্রশ্নোত্তরগুলি ইতিমধ্যে বিভিন্ন পরীক্ষায় এসেছে। যেমন ধরুন বিসিএস কিংবা সরকারি বেসরকারি চাকরি পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলি নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। আমরা অনেকেই হয়তো মনে করতে পারি যে এগুলি খুবই সহজ প্রশ্ন, বা অনেকে এই পর্যায়ে স্কিপ করে যাবেন যে না, আমরা পুরো টিউটোরিয়ালটা দেখব না। তো তাদের জন্য শুরুতে দুটি কুইজ করতে চাই যে আসলে আপনি যদি এ দুটি প্রশ্নের উত্তর পারেন তাহলে আমি ধরে নেব যে আপনি রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে মোটামুটি প্রশ্নগুলির উত্তর দিতে পারবেন পরীক্ষা আসলে। আর যদি না পারেন তাহলে সম্পূর্ণ টিউটোরিয়ালটি আপনার দেখা উচিত হবে যদি আপনি কোনো পরীক্ষা প্রস্তুতি নিচ্ছেন এমন হয়। তো চলুন প্রথমে কুইজ দুটি দেখে নেওয়া যাক আর কি। প্রথম কুইজটি হচ্ছে ঠাকুর পরিবারের আসল পদবি ছিল কি? চারটে অপশন থাকবে আপনার জন্য, তীর্থোপাধ্যায়, ঠাকুর, কুশারী, দ্বিবেদী। প্রশ্নটি আবার করছি, ঠাকুর পরিবারের আসল পদবি ছিল কি? চারটে অপশন তো বললাম। তো যদি উত্তরটি জানা থাকে অবশ্যই কমেন্টস করবেন, আর জানা না থাকলে সম্পূর্ণ টিউটোরিয়ালটি দেখুন, নিশ্চয়ই এটি পেয়ে যাবেন, এই প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। যাচ্ছি পরের কুইজটিতে, কোন সালে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মশতবার্ষিকী পালিত হয়? এটার জন্য চারটে অপশন থাকবে, 1958 সালে, 1961 সালে, 1963 সালে, 1969 সালে। চারটে অপশন থেকে সঠিক উত্তর কোনটি সেটি আমাদেরকে কমেন্টস করুন। প্রশ্নটি হচ্ছে কোন সালে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মশতবার্ষিকী পালিত হয়? দেখুন, আসলে পড়ালেখা খুবই কষ্টের। আপনারা এই টিউটোরিয়ালগুলি দেখেন, এটা দেখতে অনেকেই কমেন্টস করেন যে এগুলি দেখে কি হবে বা রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে এত জেনে কি হবে। দেখুন, পরীক্ষা আসলে কি করবেন? ধরেন পরীক্ষা আসলো রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে, আপনি তো তখন দাঁড়িয়ে বলতে পারবেন না যে আমি কেন রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মশতবার্ষিকী শিখতে যাব, বা আমি কেন রবীন্দ্রনাথ ঠাকুরের আসল পদবি জেনে আমার কাজ কি। সত্যি হয়তো কোনো কাজ নেই, কিন্তু যখন পরীক্ষা আসবে তখন তো আপনাকে দিতে হবে। তাই বলবো যে এগুলি মুখস্থ করে নিন, দেখে নিন, ইনশাল্লাহ আশা করছি আপনার জন্য সেটা উপকারে আসবে। আবার অনেকে কি করেন, এগুলিকে ডাউনলোড করে রাখেন। এরকম অসংখ্য টিউটোরিয়াল ডাউনলোড করা, সেগুলি আর দেখা হয় না। ডাউনলোড না, আপনি এখন দেখছেন, সব কাজ রেখে এখনই এটা শেষ করবেন। যদি এখন মনে হয় যে না এটা দেখে শেষ করতে পারবো না, তাহলে দেখবেন না, পরে দেখবেন। যাই হোক, অনেক কথা বললাম, এবার আমরা শুরু করি। প্রথম প্রশ্নটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি কাব্য প্রকাশিত হয় কত সনে? আমরা জানি রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন গীতাঞ্জলি কাব্য, এটি প্রকাশিত হয় 1910 সনে। কোনটি রবীন্দ্রনাথের কাব্য নয়? এখানে চক্রবাক, এটি রবীন্দ্রনাথের কাব্য নয়। চক্রবাক হলো মধ্যযুগীয় বাংলা সাহিত্যের একটি বিখ্যাত কাব্য, রবীন্দ্রনাথ ঠাকুর এই কাব্যটি রচনা করেননি।
পরে হচ্ছে আমি এ কথা এ ব্যথা সুখ ব্যাকুলতা কাহার চরণতলে দিব নিচনি। রবীন্দ্রনাথের এ গানে, এটি একটি গান, এ গানে নিচনি কি অর্থে ব্যবহৃত হয়েছে? এখানে নিচনি পূজা অর্থে ব্যবহৃত হয়েছে। নিচনি শব্দটি পূজা অর্থে ব্যবহার করা হয়েছে। এই গানে নিচনি শব্দটি ঈশ্বরের প্রতি সমর্পণ এবং বিনীততাকে নির্দেশ করে, অর্থাৎ পূজা করাকে বলা হয় নিচনি। রবীন্দ্রনাথের প্রথম লেখা ছোট গল্প কোনটি? আমরা জানি রবীন্দ্রনাথ ছোট গল্প লিখেছেন। তিনি কি বলে ছোট গল্পের রূপকার বা ছোট গল্পের জনক বলা হয় রবীন্দ্রনাথ ঠাকুরকে। তিনি প্রথম যে ছোট গল্পটি লিখেছেন সেটি হচ্ছে ভিখারিণী। কোন গ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত নয়? এখানে ঘুম নেই, এটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত নয়। ঘুম নেই রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নয়, এটি সুনীল গঙ্গোপাধ্যায়ের রচিত একটি উপন্যাস। ঘুম নেই সুনীল গঙ্গোপাধ্যায়ের রচিত একটি উপন্যাস। ছবি কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? এটি হচ্ছে বলাকা গ্রন্থের অন্তর্ভুক্ত। ভানুসিংহ ঠাকুর পদাবলী এর রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর তার পিতামহ ভানুসিংহ ঠাকুরের রচিত পদাবলী সংগ্রহ করে প্রকাশ করেছিলেন। আরেকটি প্রশ্নোত্তর এখানে, রবীন্দ্রনাথ ঠাকুরের পিতামহকে ভানুসিংহ ঠাকুর। চতুরঙ্গ গ্রন্থটি কার রচিত? চতুরঙ্গ গ্রন্থটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর কোন গ্রন্থের জন্য নোবেল পুরস্কার পান? গীতাঞ্জলির জন্য তিনি নোবেল পুরস্কার পেয়েছেন। সোনারতরী কাব্যগ্রন্থের রচয়িতাকে? সোনারতরী লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা সাহিত্যের বিশ্বকবি হিসেবে পরিচিত কে? রবীন্দ্রনাথ ঠাকুর। হিংটিং ছট কবিতাটি রবীন্দ্রনাথের কোন কাব্যগ্রন্থ হতে নেওয়া হয়েছে? সোনারতরী। ভানুসিংহ ঠাকুরের পদাবলীর ভাষা হচ্ছে ব্রজবুলি। কবি রবি ঠাকুরের স্মৃতি বিজড়িত শিলাইদহ কোন জেলায়? শিলাইদহ হচ্ছে কুষ্টিয়া জেলায়। নিচের কোন চরিত্র দুটি রবীন্দ্রনাথের ঘরে বাইরে উপন্যাসের? নিখিলেশ এবং বিমলা, এ দুটি রবীন্দ্রনাথের ঘরে বাহিরে উপন্যাসের। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কাব্যে গতিতত্ত্বের প্রকাশ ঘটেছে? বলাকা। রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার লাভ করেন কখন? তিনি নোবেল পুরস্কার লাভ করেন 1913 সনে। রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষের আদি বসতি কোথায় ছিল? খুলনার দক্ষিণ ডিহি। কোনটি রবীন্দ্রনাথ রচনার অন্তর্ভুক্ত নয়? অগ্নিগ্রাসী বিশ্বত্রাসী, জাগুক আবার আত্মদান।
কালান্তর শীর্ষক প্রবন্ধ গ্রন্থের রচয়িতাকে? কালান্তর লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। ঠাকুর পরিবারের আসল পদবী ছিল কি? যে প্রশ্নটি কুইজে করেছিলাম, ঠাকুর পরিবারের আসল পদবী ছিল কি? সঠিক উত্তর হচ্ছে কুশারী। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন কোনটি? 25 বৈশাখ 1268 বঙ্গাব্দ। দেখুন, এখানে যেহেতু বিভিন্ন পরীক্ষার প্রশ্ন থেকে প্রশ্নোত্তরগুলি নেওয়া হয়েছে, তাই এখানে চারটে অপশন ছিল নিশ্চয়ই, সেখানে সঠিক উত্তরটি এখানে দেওয়া হয়েছে। পরীক্ষা যখন আসবে তখন তো অবশ্যই চারটে অপশন থাকবে, সেটা আপনারা দেখে নিতেই পারবেন। তো তার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ইংরেজিতেও জন্ম তারিখটা যেমন বাংলায় আছে, ইংরেজিতেও আছে। আমরা হয়তো এখানে বাংলায় ছিল, সামনে অবশ্যই ইংরেজিতে পেয়ে যাব। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম তারিখ 25শে বৈশাখ 1861 সালের মে মাসের কোন তারিখে ছিল? মে মাসের 7 তারিখে। 25শে বৈশাখ কার জন্মদিন? এটা আমরা জেনেছি, রবীন্দ্রনাথ ঠাকুরের। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম কখন? 1861 খ্রিস্টাব্দে 7ই মে। কোন সালে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মশতবার্ষিকী পালিত হয়? যেটি কুইজে করেছিলাম প্রশ্ন, 1961 সনে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মশতবার্ষিকী পালিত হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু দিবস কোনটি? তিনি মৃত্যুবরণ করেন 22শে শ্রাবণ। 22শে শ্রাবণ কেন স্মরণীয়? এটি স্মরণীয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস হিসাবে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুবরণ করেন 1941 সনে, তারিখটি হচ্ছে 22শে শ্রাবণ। কোন বাঙালি কবি নাইট উপাধি পেয়েছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর কখন নাইট উপাধি ত্যাগ করেন? তিনি নাইট উপাধি পেয়েছিলেন, আবার তিনি নাইট উপাধি ত্যাগ করেন। 1919 সালে রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেন। রবীন্দ্রনাথ ঠাকুর কার সাথে দর্শন, মানুষ ও বিজ্ঞান নিয়ে আলোচনা করেছিলেন? আইনস্টাইনের সাথে। বিশ্বভারতী কে প্রতিষ্ঠা করেছিলেন? বিশ্বভারতী প্রতিষ্ঠা করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের নির্ঝরের স্বপ্নভঙ্গ কবিতায় কবির উপলব্ধি কী? এ কবিতায় কবির উপলব্ধি হচ্ছে ভবিষ্যৎ বিচিত্র এবং বিপুল সম্ভাবনাময়। বাংলা টি.এস. এলিয়টের কবিতার প্রথম অনুবাদককে? রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা গীতি কবিতার পুনর্বিকাশ ঘটে কার হাতে? রবীন্দ্রনাথ ঠাকুরের হাতে। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? বনফুল। শেষ লেখা কি? শেষ লেখা হচ্ছে একটি কাব্যগ্রন্থ। সবুজের অভিযান রবীন্দ্রনাথের কোন কাব্যগ্রন্থ থেকে সংকলিত? বলাকা। রবীন্দ্রনাথের বিখ্যাত শাহজাহান কবিতাটি কোন কাব্যে স্থান পেয়েছে? বলাকা।
সঞ্চয়িতা কোন কবির কাব্য সংকলন? রবীন্দ্রনাথ ঠাকুর। খেয়া রবীন্দ্রনাথের কি? খেয়া হচ্ছে একটি কাব্যগ্রন্থ। ভানুসিংহ ঠাকুরের পদাবলী এর রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর তার পূরবী কাব্য কাকে উৎসর্গ করেছিলেন? ভিক্টোরিয়া ওকাম্পো। বাংলার মাটি বাংলার জল সনেটটি কার রচনা? রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা। বাংলা সাহিত্যের একটি বিখ্যাত কবিতা 1400 সালের রচয়িতাকে? এর রচয়িতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথের একটি বিখ্যাত কবিতার নাম কি? নাম হচ্ছে বলাকা। রবীন্দ্রনাথ যে রচনাটির জন্য সর্বাধিক বিখ্যাত সেটি হচ্ছে গীতাঞ্জলি। কোন বাঙালি সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন কখন? 1913 সালে। গীতাঞ্জলির ইংরাজি অনুবাদ সম্পাদনা করেছেন কে? W.B. Yeats. রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত উপন্যাস কোনটি? রবীন্দ্রনাথের প্রথম প্রকাশিত উপন্যাস হচ্ছে বউ ঠাকুরানীর হাট। শেষের কবিতা রবীন্দ্রনাথের রচনা। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত শেষের কবিতা হচ্ছে একটি রোমান্টিক উপন্যাস। রবীন্দ্রনাথের কোন গ্রন্থটি উপন্যাস? শেষের কবিতা একটি উপন্যাস। গোরা উপন্যাসের লেখক হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা উপন্যাসে কোন ভাষাবিদের নাম পাওয়া যায়? হরপ্রসাদ শাস্ত্রী। শেষের কবিতা উপন্যাসের নায়ক হচ্ছে অমিত রায়। কোন উপন্যাসটির রচয়িতা রবীন্দ্রনাথ? ঘরে বাইরে। ঘরে বাইরে উপন্যাসের মূল উপজীব্য হল ব্রিটিশ ভারতের রাজনীতি। কোনটি রবীন্দ্রনাথের রচনা? চতুরঙ্গ হচ্ছে রবীন্দ্রনাথের একটি রচনা। চতুরঙ্গ গ্রন্থটি একটি উপন্যাস। রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা হচ্ছে 4 অধ্যায়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কালের যাত্রা নাটকটি কাকে উৎসর্গ করেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে উৎসর্গ করেন। রবীন্দ্রনাথ ঠাকুর তার রচিত কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন? বসন্ত। রবীন্দ্রনাথের কোন গ্রন্থটি নাটক? রক্তকরবী, এটি হচ্ছে নাটক। রক্তকরবী কি? এটি রবীন্দ্রনাথের নাটক। নৌকাডুবি রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত একটি উপন্যাস। রবীন্দ্রনাথ ঠাকুরের উর্বশী কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? উর্বশী কবিতাটি চিত্রা কাব্যের অন্তর্গত। বিদায় অভিশাপ কবিতাটি কার লেখা? লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর।
বুকের রক্ত দিয়ে আমাকে যে একদিন দ্বিতীয় সীতা বিসর্জনের কাহিনী লিখতে হইবে সে কথা কে জানিত? এ বাক্যটি কোন লেখায় আছে? হৈমন্তী। রবীন্দ্রনাথ রচিত নাটক কোনটি? চড্ডালিকা। তাপসী নাটকটি কে রচনা করেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। তাসের দেশ নাটকটির রচয়িতা হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর তার কোন রচনাটি নেতাজি সুভাষচন্দ্র বসুকে উৎসর্গ করেন? তাসের দেশ। নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নাটক নয়? এখান থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নাটক নয় দুই বোন। রবীন্দ্রনাথের সাংকেতিক নাটক হল ডাকঘর। কোনটি নাটক? চারটে অপশন ছিল নিশ্চয়ই, সঠিক উত্তরটি হচ্ছিল ডাকঘর, এটি নাটক। চিরকুমার সভা নাটকটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। বিসর্জন লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা সাহিত্যের প্রথম সার্থক ছোট গল্পকার হলেন রবি ঠাকুর। গল্পগুচ্ছের লেখককে? গল্পগুচ্ছ লিখেছেন রবি ঠাকুর। রবীন্দ্রনাথের নিচের রচনাগুলির মধ্যে কোনটি নাটক নয়? নৌকাডুবি, এটি নাটক নয়। নিচের কোন গল্পটি রবীন্দ্রনাথের লেখা? ক্ষুধিত পাষাণ, এটি রবীন্দ্রনাথের লেখা। রবীন্দ্রনাথ ঠাকুরের অতি প্রাকৃত গল্প কোনটি? ক্ষুধিত পাষাণ। যৌতুক প্রথা প্রাধান্য পেয়েছে কোন গল্পে? হৈমন্তী। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত গদ্য গ্রন্থ হচ্ছে ইউরোপ প্রবাসী পত্র। জীবন স্মৃতি কার আত্মজীবন? জীবন স্মৃতি রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মজীবনী। দেনাপাওনা উপন্যাস ও দেনাপাওনা ছোট গল্পের লেখক যথাক্রমে দেনাপাওনা উপন্যাস লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আর দেনাপাওনা ছোট গল্প লিখেছে রবীন্দ্রনাথ ঠাকুর। পঞ্চভূত লিখেছেন রবি ঠাকুর। রক্তকরবী ও রক্তাক্ত প্রান্তর লিখেছেন যথাক্রমে রক্তকরবী লিখেছেন রবি ঠাকুর আর রক্তাক্ত প্রান্তর লিখেছে মুনির চৌধুরী। নিচের কোন উপন্যাসটি রবীন্দ্রনাথ ঠাকুর কর্তৃক রচিত নয়? কৃষ্ণকান্তের উইল। কোন বইটি কবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নয়? কৃষ্ণকুমারী। কোন বইটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নয়? এখানে আরও একটি প্রশ্ন এরকম, বীরাঙ্গনা। কোন গ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুরের নয়? রাজবন্দির জবানবন্দি। যারা যারা দেখছেন কমেন্টসের উত্তর দিন যে রাজবন্দির জবানবন্দি এটা আসলে কে লিখেছেন? নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ নয়? ফাল্গুনী। কোনটি সঠিক? জল পড়ে পাতা নড়ে, এটি হচ্ছে উপন্যাস।
রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রথম ছোট গল্প কোনটি? ভিখারিণী। কোন বইটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নয়? দোলন চাপা। দোলন চাপা লিখেছেন কে? দোলন চাপা লিখেছেন, আচ্ছা আমি বলবো না, আপনারা বলুন তো যে দোলন চাপা লিখেছেন কে? বাংলার অন্য এক বিখ্যাত কবি, তিনি লিখেছেন দোলন চাপা। কমেন্টস করুন আসলে দোলন চাপা লিখেছেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর তার পিতা মাতার কততম সন্তান? তিনি তার মা বাবার চতুর্দশ সন্তান, মানে 14তম সন্তান। মাশাআল্লাহ, রবীন্দ্রনাথ ঠাকুর তার পিতামাতার 14তম সন্তান। তাহলে একটি হলে ভালো হয়, দুটি সন্তানের বেশি নয়। এই বাণী তখন হলে তো রবীন্দ্রনাথকে দেখাই পাইতাম না আমরা আসলে। যাই হোক, রবীন্দ্রনাথ ঠাকুর তার বাবা মার 14তম সন্তান, চতুর্দশ সন্তান, সেটা তো দেখলেনই, সঠিক উত্তর হচ্ছে এটাই। কত বছর বয়সে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কবিতা প্রকাশিত হয়? মাত্র 13 বছর বয়সে রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম কবিতা প্রকাশ করেন। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থের নাম কবি কাহিনী। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত নাটকের নাম বাল্মীকি প্রতিভা। বাংলা ছোট গল্পের জনক বলা হয় কাকে? রবীন্দ্রনাথ ঠাকুরকে। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম কি? ভানুসিংহ ঠাকুর। গীতাঞ্জলি কাব্য কত সালে প্রকাশিত হয়? 1910 সালে। গীতাঞ্জলি বা সং অফারিংস এর ভূমিকা লেখেন কে? ইংরেজি কবি WB Yeats. আজ এ পর্যন্তই ছিল। এতক্ষণ পর্যন্ত আপনারা যারা মাই ক্লাসরুমের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।